জুমার দুই আজান সম্পূর্ণ বিদাত, তাতে কোনো সন্দেহ নাই। কিভাবে বিদাত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন, যা বলেছেন, যা সমর্থন করেছেন সেটা ইসলাম। তিনি যা বলেননি, যা করেননি, যা সমর্থন করেন নাই তা ইসলাম নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিতেন তখন একটি আজান হতো। সহিহ বুখারী অধ্যায় 10 কিতাবুল আজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে আবু বকর ওমরের খেলাফত পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বাজারে আরেকটি আজান দেন, ওই বাজারের মুসল্লি যেন ওই আজান শুনতে পারে, জুমার সলাতে অংশগ্রহণ করতে পারে। যেহেতু রসুলের ইন্তেকালের পরে, তাহলে এটা ইসলাম হতে পারে না। জুমার দুই আজান সম্পূর্ণ বিদাত, তাতে কোনো সন্দেহ নাই।
জুমার দ্বিতীয় আজানের বর্তমান সময় প্রয়োজন আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত জুমার এক আজান বর্তমান সময় যথেষ্ট নয়। উসমান রাদিয়াল্লাহু আনহুর এই সুন্নতটি সারা বিশ্বে আছে, এখনো আছে, আরব দেশেও আছে, মুসলিম নগরীতেও আছে, মক্কাতেও আছে। এইটা হচ্ছে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন আদু আলাইহা বিন নওয়াজিজ। তোমরা আমার সুন্নত গ্রহণ করো, আমার খলিফাদের সুন্নত গ্রহণ করো। সেই হিসাবে এই সুন্নতটি সুন্নত ওসমানিয়া হিসেবে থাকবে, এটা গ্রহণ করলে কোনো সমস্যা নেই, এটা প্রয়োজন পুড়িয়ে যায় নাই। বর্তমান মানুষের মধ্যে এখনো দ্বিতীয় আজান আগে প্রথম আজান হলে হুঁশ হয়, তাদের মধ্যে খবর আছে আজান হয়েছে, দোকান বন্ধ করি, অজু করি। আপনি দ্বিতীয় আজান দিয়ে শুরু হলে তো তখন খুতবা শুনতে হবে আপনাকে। এই জন্য অবশ্যই সেটার প্রয়োজন রয়েছে। আমি মনে করি এটা থাকা দরকার আছে এবং এখনো আলহামদুলিল্লাহ সারা বিশ্বে আছে, দুই এক জায়গা ব্যতীত বেশিরভাগ জায়গাতে আছে।
দুই আজানকে ভুল বলবেন না, দুই আজানও ঠিক আছে। দুই আজান দেওয়ার যদি প্রয়োজন মনে করেন যে এখানে লোকজন এক আজান দিলে জমা হচ্ছে না, কারণ ওই আজান আসে বসে থাকছে, খুতবা লেট করে দিচ্ছে, তাহলে আজান দেবেন দুটো আজান, কারণ খলিফায় রাশেদ তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আজান দিয়েছেন। সুতরাং এই আজানকে যারা ভুল বলে তারা ভুল। এই আজানকে যদি কেউ ভুল বলে তারাই ভুল পথে আছে, তাদের সংশোধন করা উচিত। এবং এই আজানের উপর সাহাবায়ে কেরামদের ইজমা ঐক্যমত হয়েছে, একজনও কেউ আপত্তি তুলেননি, বিরোধিতা করেননি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোলাফায়ে রাশেদিন আদর্শে চলতে বলেছে, আলাইকুম সুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশেদিন আল মাহদিন মিন বাদি। আবু দাউদে আছে, নাসাইতে, তিরমিজিতে আছে, ইবনে মাজাতে আছে এবং হাদিস সহিহ। আমার সুন্নত আঁকড়ে ধরো এবং খোলাফায়ে রাশেদ আবু বকর, ওমর, ওসমান, আলীর তরিকা কে যারা হেদায়েত প্রাপ্ত আল মাহদিন তাদের তরিকাকে মজবুত করে ধরো। সুতরাং এ সম্পর্কে কেউ বাড়াবাড়ি কথা বলে বেয়াদবি করবেন না ওসমান খলিফা আর রাশেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে, কারণ কিয়ামতের দিনে এমন না হয় যে আপনি এই বাড়াবাড়ি করার কারণে, বিদাত বলার কারণে আপনার বিরুদ্ধে তিনি অভিযোগ করে দিবেন যে ইয়া রাসূলুল্লাহ এর বিচার করে আমাকে বলেছে যে আমি নাকি বিদাত করেছি। হ্যাঁ, অথচ নবী আপনি বলেছেন যে খোলাফায়ে রাশেদিনের আদর্শকে মজবুত করে ধরো। তাদের উদ্দেশ্য হ্যাঁ এই ছিল না, তাদের উদ্দেশ্য ছিল যে লোকজন জমা হচ্ছে না, সুতরাং আজান হচ্ছে এলান করা, একটু আগে আর একটা এলান করে দিই, আর তারপরে এই পারমিশন আমাকে দেন, আমি যদি বাড়াই তো বাড়ানো যাবে না, তাই না? ঈদের দিনে আজান হয় না, কিন্তু ডাকার জন্য আজান দিলে আমার জন্য বিদাত হবে, ঠিক না? কারণ আমার তরিকায় চলতে বলা হয়নি, কিন্তু খোলাফা রাশেদের তরিকায় চলতে বলা হয়েছে। সুতরাং খোলাফা রাশেদের যদি কোনো কিছু করে থাকেন সেটা নবীরই আদর্শের অন্তর্ভুক্ত। জি,
সমস্ত সাহাবায়ে কেরাম কেউ কোনো প্রশ্ন তোলেন নাই। অতএব আজকের যুগে যদি কেউ প্রশ্ন তোলে তাহলে বুঝতে হবে সে সাহাবীদের চাইতে দিন এক ইঞ্চি বেশি বুঝছে। সাহাবীদের চাইতে দিন বেশি বোঝা এটা লক্ষণ ভালো হতে পারে না।
আমি বলছি, আমি 30 বছর থেকে বলে আসছি দুই আজান বেদাত, আজও বলছি, আমার দেহে শ্বাস থাকাকালীন বলবো দুই আজান বেদাত। তুমি দাও, তোমার বাপ দেখ, তোমার 14 গোষ্ঠী দেখ না, তাতে আমার কি? তাতে আমার কি? সারা পৃথিবীর মানুষ দুই আজান দেখ, তাতে আমার কি? তুমি দাও। আমি বলে আসছি 30 বছর থেকে দুই আজান বেদাত, আজও বলছি।
জুমার নামাজের আজান নিয়েও আমাদের দেশে আজকাল বিতর্ক হয়। আল্লাহ তাআলা মাফ করুক, আমরা বিষয় খুঁজে পাই না। কত কত মীমাংসিত চূড়ান্তভাবে প্রমাণিত বিষয় নিয়েও আমরা অযথা বাড়াবাড়ি, গন্ডগোল, ফাসাদ এবং টানাটানি এবং মতপার্থক্য করি। জুমার আজান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একটা ছিল, সে আজানটা ছিল খুতবার আগের যে আজানটা, এটা যেহেতু পরবর্তীতে মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেছে মদিনাতে এবং প্রচুর পরিমাণ মুসলমান হওয়ার কারণে ওই আজান শুনে মানুষ জুমাতে আসতে পারতো না, সেজন্য খলিফাতুল মুসলিমিন ইসলামের তৃতীয় খলিফা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে তিনি যখন খলিফা হয়েছেন তিনি জুমার প্রথম আজান চালু করেছেন এবং তিনি যেটা চালু করেছেন সমস্ত খলিফা এবং অন্যান্য খোলাফায়ে রাশেদা যারা ছিলেন তারা সবাই এটাতে সম্মতি দিয়েছেন। সে আজানটা হলো খুতবার অনেক আগে, যেটা আমাদের দেশে প্রথম আজান যেটা আমরা দেই জুমার দিন। তো এই আজানটা একটু দূরে উঁচু জায়গা দেওয়ার নির্দেশ করেছেন তিনি, যাতে করে সবাই জানতে পারে আজকে জুমার দিন, এই জন্য অনেক আগে থেকে এখানে আজান দেওয়া হচ্ছে, মানুষ যাতে দূর দূরান্ত থেকে আসতে পারে। তখন তো মাইক ছিল না। এই আমলটা যেহেতু সাহাবীরা সবাই মেনে নিয়েছেন এবং অন্যান্য খলিফা, পরবর্তী খলিফা আলী মেনে নিয়েছেন, সমস্ত সাহাবায়ে কেরাম কেউ কোনো প্রশ্ন তোলেন নাই। অতএব আজকের যুগে যদি কেউ প্রশ্ন তোলে তাহলে বুঝতে হবে সে সাহাবীদের চাইতে দিন এক ইঞ্চি বেশি বুঝছে। সাহাবীদের চাইতে দিন বেশি বোঝা এটা লক্ষণ ভালো হতে পারে না। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে তোমরা আবু বকর ওমরকে খোলাফায়ে রাশেদাকে অনুসরণ করবে। ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ের রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নাহকে অনুসরণ করবে, খোলাফা রাশেদার সুন্নাহ অনুসরণ করবে। অতএব খোলাফা রাশেদার সুন্নাহকে অনুসরণ করার নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন। সে আলোকে জুমার প্রথম আযান এটাও সুন্নাহ সম্মত, এটা সুন্নতে খলিফা, আর জুমার দ্বিতীয় আযান এটা সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।